আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এর আগে আমি আপনাদেরকে গাপ্পি ফিশ দেখিয়েছিলাম, রঙিন ফিশ। রঙিন মাছের মধ্যে গাপ্পি ফিশ অন্যতম। এর মধ্যে আমি আপনাদেরকে রেড মস্কো দেখিয়েছিলাম। আজকে একটি নতুন ভিডিও করলাম। গাপ্পির বিভিন্ন ধরনের জাত হয়ে থাকে, তো এটি হচ্ছে আরেকটি জাত। এই মাছগুলোর নাম হচ্ছে নিয়ন ব্লু। এই মাছগুলো দেখতে খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। আর এইগুলো পানিতে একটু যদি আপনি হাত নাড়ান, দেখবেন আপনার কাছে এসে যাবে। এই মাছগুলো অত্যন্ত ফ্রেন্ডলি। দেখা গেছে এদেরকে যখন খাবার দেবেন, এরা খুবই সুন্দরভাবে এক ঝাঁক ধরে খাবারগুলো খায়। আমি প্রতিদিন এদেরকে দুই বেলা খাবার দিয়ে থাকি। তো আপনাদের কাছে এই মাছগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।